আমি পিএইচডি করেছি সেখানে। তো সেখানে আপনার এটা আপনারা জানেন যুক্তরাজ্যের number one agriculture university, Queen's University, সেখান থেকে এই গবেষণার ফলাফলটা আসছে। আচ্ছা, এটা ভাত রান্না খুব সহজ একটা বিষয় বললাম। আমরা এখানে অনেক কৃষক আছে, আমরা জানি না এখানে কেউ
না, আমি কিন্তু আমাদের সলিউশন দিল না। আমরা কি ভাতের মাড় ফেলে দেবো না রাইস কুকারে দেবো?
ভাতের মার ফেলে দিব, যদি আমরা সুযোগ থাকে ভাতের মারটা ফেলে দিব।
আচ্ছা,
এটা এটা করলে আমার কিছু পুষ্টি হয়তো বা চলে যাবে, কিন্তু আমার বিষটা কিন্তু পুরোপুরি চলে যাবে।
কিন্তু বিষ বিষাক্ত জিনিসটা, কিন্তু আমরা জানি যে একটা টেম্পারেচার আছে যে ধরেন একশো ডিগ্রি বা দুশো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে যখন কোনো কিছু রান্না করা হয় তখন তো এই বিষাক্ত জিনিসটা নষ্ট হয়ে যাবে।
স্যার, এখানে বিষয়টা হচ্ছে যে আমরা আসলে যেটাকে, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, বিষাক্ততার ব্যাপারটা হচ্ছে হেভি মেটাল এবং বিষ রিলেটেড।
আপনি তো সায়েন্টিস্ট, আপনি ভালো জানেন, আমি কিন্তু জানি না, আমার মনে হয়েছে।
আর আপনি যেটা বলছেন স্যার সেটা জীবাণু রিলেটেড। যেটা মরে যায় সেটা হচ্ছে জীবাণু, মাইক্রো অর্গানিজম, মানে যেটা যদি কোনো ফাঙ্গাস, মানে ছত্রাক, ভাইরাস, ব্যাকটেরিয়া এগুলো থাকে, সেটা টেম্পারেচারের কারণে মরে যেতে পারে। কিন্তু রাইসে অনেক হেভি মেটাল থাকে, চালের মধ্যে আর্সেনিক থাকে, লেড থাকে, ক্রোমিয়াম থাকে, যেগুলো চালের মধ্যে আসে সেটা আসলে কখনো তাপ, কোনো তাপমাত্রাতেই এটাকে ইয়ে করা সম্ভব না। আর এটা আমাদের শরীরে ডিপোজিট হয়। আপনারা জানেন কিনা বাংলাদেশের মানুষ প্রতিদিন অ্যাভারেজে তিনশো আটষট্টি গ্রাম চাল প্রতিদিন খাচ্ছে। আমরা কিন্তু সবজি থেকেও আমাদের কিছু ইয়ে আসে, বিভিন্ন রকম বিষাক্ত পদার্থ আসে, কিন্তু সবজিটা আমরা মাইনর। কারণ হচ্ছে যে যে পরিমাণ সবজি খাই, ধরে নেন আমরা আজকে যদি একশো গ্রাম সবজি খাই, সেই একশো গ্রাম সবজির মধ্যে কিন্তু মানে পানি আছে নব্বই গ্রাম, মানে দশ গ্রাম সবজি। সেখানে যদি আমি পার্সেন্ট করি সেটা,
পানি হয়তো থাকে, কিন্তু যে পরিমাণ পেস্টিসাইড দিয়ে বাজারে নিয়ে আসে সেটা।
হ্যাঁ সেটাই আমি বলছি যে আমাদের এখানে যারা কৃষক আছেন আমি তাদেরকে বলবো আপনারা প্রচুর পরিমাণে সার দেয় এরা। এই যে হাওর অঞ্চলে আপনারা সারের কথা বলছি আমি, আপনারা সমতলে যে সারটা দিচ্ছেন, হাওর অঞ্চলে যে সারটা দিচ্ছেন, সেই সারের রেসিডিউ সব কিন্তু গিয়ে জমা হচ্ছে হাওরের নিচের অঞ্চলে। আমাদের এই অঞ্চলের অনেক মানুষের ধারণা যে সেটা হচ্ছে যে বিলের মাছটা খুব ভালো, আমরা চাষের মাছ খাই না, বিলের মাছটা খাই। কিন্তু আমাদের গবেষণায় দেখা গেছে যে এই যে সব সার যেগুলো হাওরের তলানিতে গিয়ে জমা হচ্ছে, অতিরিক্ত সার, এই তলানিতে বিলগুলোতে কিন্তু মাটি কালো কুচকুচে হয়ে যায়, প্রচুর সার এসে জমা হয়, এবং ওই মাছগুলো আপনার এই সারগুলো খাচ্ছে, এই বিষগুলো খাচ্ছে। ফলে হচ্ছে কি এই বিষাক্ততা কিন্তু ওই মাছের মধ্যে আরো বেশি দেখা যাচ্ছে। এটা এটা কিন্তু আমাদের, আমি আমার সাথে যারা ফিশারিজ যারা আছেন তারা বলতে পারবেন, আমার সাথে আছে তাদের একটা গবেষণায় আমি দেখেছি যে আমরা যেটা বলছি আমরা মনে করে নিচ্ছি, দেখেন দুইটা ধারণা, ভাত আমরা মনে করে নিচ্ছি যে পুষ্টি আমরা চলে যাচ্ছে মার গালানো, সেটাও কিন্তু আসলে উল্টা। আবার ঠিক গবেষকরা এটাও বলছে যে আসলে বিলের তলানিতে আপনি দেখেন, আপনি যে সমতলে সারগুলো দিচ্ছেন যাচ্ছে কোথায়, প্রচুর সার দিয়ে আমরা আমরা জানি না, আপনারা বিশ্বাস করতে পারবেন না, আমরা আলুর ক্ষেত্রে যে পরিমাণ সার কৃষককে রিকমেন্ড করি মাটি পরীক্ষা করে দিতে, তার চেয়ে মিনিমাম তিন গুণ তারা ব্যবহার করে।
মিনিমাম তিন গুণ। এবং আলুর ক্ষেত্রে এরকম হয় যে আলু তুলে ফেলার পর পরবর্তী যদি চারটা ফসল সে করে, সেখানে হিসাব করে দেখছি কোনো সারের প্রয়োজন পড়ে না, কারণ সে এত অতিরিক্ত সার ব্যবহার করছে। আচ্ছা, এরপরে আরেকটা বিষয় আমাদের গবেষণার মধ্যে, সেটা হচ্ছে পলিথিন। এটা আসলে এখনো পর্যন্ত মানে আমরা এটা আমি যে প্রস্তাব করব বা আমি যে আমার গবেষণার বিষয়টা আপনাদের বলবো, সেটার বিকল্প কোনো ধারণা আমরা এখনো আপনাদের সামনে নিয়ে আসতে পারিনি, বলে লাভ নাই। তবে এইটুকু করতে পারি, এই পলিথিনগুলো যেন কৃষি জমিতে না যায়। একটা পলিথিন মিনিমাম চারশো বছর লাগে সেটা পচতে, মাটিতে পচে যেতে। এবং আমরা জানি যে এখন একটা সময় আমাদের জমিতে প্রচুর কেঁচো ছিল, এই কেঁচোগুলো কিন্তু এখন আর নাই, পলিথিন থাকার কারণে কেঁচোগুলো নাই। আর হচ্ছে যে অনেক এক এক গ্রাম মানে এক মুঠ মাটিতে আমরা বলি কয়েক কোটি মাইক্রো অর্গানিজম থাকে, জীবাণু থাকে, যেটা মাটিটাকে পচানোর জন্য মাটিটাকে আপনার নানা রকম জৈব পদার্থ দেয়, সেটা এখন আর মাটিতে অনেক কমে গেছে এই পলিথিনের কারণে। তো পলিথিনটা যাতে কৃষি জমিতে না যায়, আপনারা এটা কোথায় ব্যবহার করবেন সেটা পরের কথা, সেটাকে আমরা আলাদা করতে পারি, পুড়িয়ে ফেলতে পারি, যদিও এটা বায়ু দূষণ হবে, কিন্তু তারও পরের কথা হচ্ছে যে অন্ততপক্ষে আমাদের কৃষি জমিটা সেভ হবে। আরেকটা বিষয় আমার কাছে আছে, সেটা হচ্ছে এই অঞ্চলে এখনো পর্যন্ত অনেক কৃষকরা তাদের টপ সয়েল, মাটির উপরের মাটি, আমরা জানি যে একটা জমিতে আমরা চাষাবাদ করি, সেখানে উপরের ছয় ইঞ্চি মাটি হচ্ছে উর্বর মাটি, আর এই ছয় ইঞ্চি মাটি যদি আমি সরিয়ে ফেলি, পরবর্তী যে মাটিটুকু থাকবে সেই মাটিতে আসলে উর্বরতা বলতে কিছু থাকে না, সেটা জাস্ট সয়েলের একটা স্ট্রাকচার, সেখানেও কিছু গাছপালা হয়। আসলে আল্লাহ তাআলা বিভিন্নভাবেই আমাদেরকে বাঁচায় রাখে, বাট মাটিতে ফসল চাষের জন্য ওই টপ সয়েলটাকে আমাদের সেভ করতে হবে। সেজন্য আমাদের প্রশাসন বিভিন্ন সময়ে এটা নিয়ে তো ইয়ে করে, আমি বলবো যে এটা যেন আমাদের কৃষকদেরকে ইয়ে করতে পারি। অনেক কৃষকরা এরকম হয়, সে চিন্তা করে যে আমি আগামী দুই বছর ফসল ফলাইলে আমি পঞ্চাশ হাজার টাকার ফসল তুলতে পারবো, কিন্তু আমি যদি আজকে জমির মাটি বিক্রি করে দিই তাহলে এক লাখ টাকাই হবে। কিন্তু আমরা আমাদের আর একটা গবেষণায় দেখেছি, এটাকে আমরা বলছি যে টপ সয়েল ম্যানেজমেন্টে আমরা দেখেছি যে একটা অঞ্চল থেকে মাটি তুলে ফেলার পর ওই মাটির উর্বরতা রিস্টোর করতে, এই রিস্টোরেশনের জন্য পনেরো বছর সময় লাগে। পনেরো বছর শুধু আমি জৈব পদার্থ দিব, সার দিব, দেওয়ার পরে ওই মাটিটা আগের অবস্থায় আসবে। সো এটা কিন্তু অনেক মানে একটা কঠিন একটা ইয়ে সমস্যা। আরেকটা হচ্ছে যে আমাদের এটা আসলে যদিও এটা আমাদের কাঁধেই আসবে, তারপরেও বলি আমাদের কৃষকদের অনেকেই আসলে ভেজাল সার আমরা ব্যবহার করছি। আমাদের বাজারে প্রচুর পরিমাণে ভেজাল সারের সয়লাব। আমরা কৃষকদেরকে বলি যে আপনারা সারটা একটু টেস্ট করে নেবেন, খুব সহজ। আমি একটা সিম্পল বলি, অনেক জায়গাতেই বলি যে আপনারা ডিএপি সারের নাম শুনেছেন, ডাই অ্যামোনিয়াম ফসফেট, এটা খুব ব্যবহার হয়। একটা আমরা সার যখন কিনতে যাই, কৃষকরা করে কি আপনার জাস্ট এই সারটা আসলে করে কি এটার মধ্যে চুন দিয়ে মাটি দিয়ে তারা একটা সার বানায়। তো দেখা যায় যে পঁচিশ টাকা কেজি বা ত্রিশ টাকা কেজি সার তারা মাটি দিয়ে চুন দিয়ে বা পাথরের উপর চুন দিয়ে তারা এটাকে বাজারজাতকরণ করছে, কম দাম একেবারে। কিন্তু এটা এটা এমনও সার দেখেছি যে সারের মধ্যে নর্মাল মাটির মধ্যেও তো কিছু পুষ্টি থাকে, আমরা একটা গাছে বীজ লাগালে সেখানে গাছ হবে না, ওই সারের মধ্যে সেই মাটি মাটিটুকুর মতো পুষ্টি নাই এতটুকু। আবার এটা পরীক্ষা করা খুবই সহজ, দেখা যাচ্ছে আপনার ডিএপি সারটা তিন চারটা দানা আমি হাতে নিয়ে যদি আমরা পান খাওয়ার যে চুনটা আছে সেই চুনটা দিয়ে হাতের মধ্যে একটু ঘষা দেই, তাহলে এটা স্রাবের গন্ধে আসলে এমোনিয়া হচ্ছে, এমোনিয়ার গন্ধটা এখান থেকে বের হবে। খুব সহজ, আমরা কৃষকদেরকে এভাবে বোঝাই, আপনাদেরকেও বোঝাই। এরকম আরো সবগুলো সার টেস্ট করার বিভিন্ন প্রক্রিয়া আছে, আমরা যাচ্ছি সবার কাছে। তো এই ভেজাল সারগুলো যাতে আমরা বাজার থেকে না কিনি, অনেক দুষ্ট চক্র আছে, এটা বলতে গেলে আসলে সব দায়ভার আমাদের কাঁধে আসবে, সেভাবে বলবো না। আমরা সবাইকে সচেতন করব। আমরা যদি সচেতন হই তাহলে কিন্তু কৃষকরা, মানে আমরা যখন সচেতন হব তারা চাইলেও এটা আমাদের কাছে নিয়ে আসতে পারবে না। তো এই যে বিষয়গুলো যে আমরা আমরা সচেতন হওয়ার চেষ্টা করব। আর ওই যে আমাদের এই আপুর কথাটা ভালো লাগছে যে আসলে আমরা সবুজ হতে চাই, কিন্তু ন্যাচারালি সবুজ হতে হবে, আর্টিফিশিয়ালি সবুজ যদি হয় তাহলে তো আসলে এটা হবে না। তো সবাইকে ভালো থাকবেন, আর যদি কোনো প্রস্তাবনা থাকে আমাকে জানাবেন, আমরা আমাদের দিক থেকে আমাদের গবেষণা প্রস্তাবগুলো আপনাদেরকে দিয়ে সহযোগিতা করব।